এটা আমাদের ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি। আপনারা ইতিমধ্যে জানেন যে বহু অর্থনৈতিক অবরোধ কেন্দ্রীয় সরকার দ্বারা থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের প্রতি অত্যন্ত সহানুভূতি আছেন বলেই তিনি এত অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যেও তিনি ফোর পার্সেন্ট মহার্ঘ ভাতা তিনি ঘোষণা করেছেন। আজকে তিনি প্রমাণ করেছেন যে কর্মচারীদের হৃদয়ে মননে তিনি সর্বত্রই বিরাজ করছেন। আজকে যারা বাইরে বিভিন্নভাবে বলছিল বিরোধীরা যে কর্মচারীদের তিনি ডিএ দেবেন না, আজকে তিনি প্রমাণ করতে পেরেছেন কর্মচারীদেরকে তিনি ডিএ দিয়ে প্রমাণ করতে পেরেছেন। এটা যারা বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তি করার জন্যই তিনি বলছেন।
আজকে প্রথম নাকি আপনাদের কর্মসূচি?
না, আমাদের উনি ঘোষণা করে দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা প্রত্যেকটি দপ্তরে করেছি। আজকে আমরা কেন্দ্রীয়ভাবে কেবলমাত্র জেলাশাসক দপ্তরেই আমরা এটা পালন করলাম। আমরা তার সঙ্গে সঙ্গে আগামী পয়লা জানুয়ারি থেকে যেহেতু পাবো, তাই নূতন বছরে সকলকে শুভেচ্ছাও জ্ঞাপন করলাম।
আপনার নাম আর কি বলে?
শ্যামল পট্টনায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি।
আজকে ফেডারেশনে কতজন অংশগ্রহণ করলেন আপনাদের এই ধন্যবাদ দিবস?
আজকে আমাদের এখানের আপনাদের জেনে রাখা ভালো, এই বিল্ডিংয়ে টোটাল সর্ব দপ্তর নিয়ে কর্মচারীর সংখ্যা সাড়ে তিনশো। আমাদের এখানে অনেক কর্মচারী যেহেতু ডিসেম্বর মাস ছুটি নিয়েছেন, আমাদের তিনশো কর্মচারী আজকের প্রায় উপস্থিত হয়েছেন এবং আমরা সেটা অ্যাটেন্ডেন্সেও প্রমাণ করতে পেরেছি।
হঠাৎ এরকম অ্যাটেন্ডেন্সের সিদ্ধান্ত কেন?
আমরা সরকারি কর্মচারী, আমরা যেমনভাবে দশটায় আসি পাঁচটায় বেরোই, শৃঙ্খলাটা আমরা সব জায়গায় মান্যতা দিই। ঠিক তেমনিভাবে আমরা কতজন কর্মচারী, ওই রাজ্য কনসার্ন কমিটি একটা সময় তারা বলতো যে আমরা বৃহত্তর কর্মচারী সমাজের প্রতিনিধি, কিন্তু দেখা যেত যে ব্যালটের পেপারে তারা সেই সমর্থন পায়নি। কিন্তু এই বিল্ডিংয়ে যারা কর্মচারী তারা সকলেই ফেডারেশনের সদস্য, তারা ভয় দেখে নয়, স্বতঃস্ফূর্তভাবে তারা যে সদস্য তারা এসে তাদের উপস্থিতির মধ্য দিয়ে প্রমাণ করতে পেরেছে। সেই জন্য তারা স্বেচ্ছায় আজকের উপস্থিতি দিয়ে জানান দিচ্ছে।
মানে এরকম কি প্রতিটা প্রোগ্রামে আপনাদের এরপর থেকে হবে আপনাদের?
হ্যাঁ, নিশ্চিতভাবে কর্মচারীরাই বলছে যে আমরা যাচ্ছি, আমাদের উপস্থিতি নেওয়া হোক এবং আমরা বছরে কটা কর্মসূচি পালন করলাম সেটা দিয়ে মূল্যায়ন হোক যে কে সব থেকে ভালো কর্মী কটা কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এটা সাংগঠনিক রীতিনীতি।